মুই এই পাকে যাওয়ার সময় দেখি গেনু ভালো পলের পুন, এখান নয়া পলের পুন দেওছে। আউ আসার সময় ফির দেখম সেই পলের পুন ভাঙিয়ে অর্ধেকখান করছে। কে রে, কি হইল? তোমরা ফির পলের পুন দিয়ে সেই পলের পুন ফির ভাঙোছেন কে? একজনাক পুছ করনু, পলের পুন দিলেন তোমরা, ফির সেই পলের পুন ভাঙোছেন কে? কয় বুলে ম্যাচ হারাইছে। কার ম্যাচ হারাইছে? সেই মালিকক আর খুঁজি পাওছম না, কারণ ওমরা বুঝবের পাচ্ছে যে মুই ভিডিও করছম। কিন্তু ম্যাচ কার হারাইলো মুই তো সেটা খুঁজি বাই করিমে, কারণ মুইও চ্যাংটা চোখ কম ন, মুই তো ছাড়তিছ না, এমরা কার ম্যাচ হারাইছে, এমরা খালি সমানে খোঁজছে, সমানে খোঁজছে, খুঁজতেই থাকো। মুই না পারি কনু খাটনি করি পলের পুন দিলেন, সেই পলের পুন ফির ভাঙোছেন কে? এখন 10 টাকা দি ম্যাচ কিনে নিলেই তো হয়। না, ওমার ঘরে ওই ম্যাচেই নাগবি, ওই বিড়ি ছাড়া হবার নয়। ওই ম্যাচ বিড়ি কোনটে গেল সেটা এমরা পলের পুন ভাঙিয়ে খোঁজছে, খুঁজতেই আছে, খুঁজতেই আছে। পাইছে বোধহয় বাহে, পায়ের তলে এখান কি পড়ল রে? এখান বোধহয় ম্যাচ নয়, দেখে ওখান মাটির ঢেল। ইয়ার পরে ফির শুরু হইল খোঁজা, খুঁজতেই আছে, খুঁজতেই আছে। ওমরা ম্যাচ খুঁজতেছে আর মুই খুঁজতেছি ম্যাচের মালিকক। কারণ গোটাল পলের পুন ভাঙিয়ে যে ম্যাচ খোঁজা হচ্ছে, এই ম্যাচ কোনো সাধারণ ম্যাচ হবার পারে না, এই জন্যে মোর ম্যাচের মালিকের দরকার। কিন্তু দুঃখের বিষয় হইল ম্যাচখান কার, এটা কাইও স্বীকার হয় নাই। একজন আরেকজনের কথা কয়, তারপরেও স্বীকার হচ্ছে না যে ম্যাচখান কার। এলা মুইও ছাড়ছম না যে দেখো ম্যাচের মালিক কাই। ও চাচা, তোমরা পলের পুন দিয়ে সেই পলের পুন ফির ভাঙোছেন, এটা কার ম্যাচ বাহে?
আরে ম্যাচ হারাইছি।
ওই দেখো, খালি কয় ম্যাচ হারাইছে, কিন্তু স্বীকার হবে নাই আসলে ম্যাচখান কার। কিন্তু মুইও তো ছাড়ি দেওয়ার মালিক নয়, মুইও ম্যাচের মালিকক খুঁজি বাই করিমে করিম, দেখো ম্যাচের মালিক কাই। দর্শক বন্ধুরে, তোমরা মোর সাথেই থাকেন তো, খালি তোমরা মোক ছাড়ি যান না, আজকে ম্যাচের মালিকক খুঁজি বাই করমই করমো। দেখি এই ভাইক পুছ করি। ভাই, এটা কি হইছে ভাই?
আরে ভাই, সেই কথা কন না, এটা একটা গ্যাস ম্যাচ হারাছে।
বিড়ি খাওয়া ম্যাচগুলা?
হ্যাঁ, হ্যাঁ, বিড়ি খাওয়া ম্যাচগুলা।
একজনে মোক ইশারা করি দেখে দিল, ওইটা ম্যাচের মালিক হবার পারে, ওমাক পুছ করো, ওমাক পুছ করলে আসল মালিকক পায়া যাইমেন। মুই ওমার পাছে পাছে দৌড়েছম, ওই খালি সমানে আগ পাকে দৌড়েছে। মুই না পারি ওমাক পুছ করনু, ভাই, ম্যাচটা কি দিয়ে বানানি? তোমরা এঙ্কা করি নয়া পলের পুন ভাঙিয়ে ম্যাচ খোঁজছেন? তা মোক কওছে কি, এর থাকি যা তো তুই, কামের সময় আমের দোকান নিয়ে আসছিস, এমনি কিন্তু বিড়ি খাওয়া বেগড়ে মাথাত কিন্তু অক্ত চড়ি আছে। জাড়ের দিনত বিড়ি না খালি হয়, খুঁজতি খুঁজতি একটা সময় যায় এলা। এই নে ম্যাচ, ম্যাচ খালি নাটা গোড্ডে মোর পাকে চায়া আছে।